নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই laxmi ranna ghar-এ। বন্ধুরা, আজকে বর্ষার স্পেশাল খিচুড়ি রান্না করব গোবিন্দভোগের চালে, আর খিচুড়ির সাথে থাকছে আলু ভাজা আর বেগুন ভাজা। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমার এই রান্নার ভিডিও যদি ভালো লাগে, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। প্রথমে উনুনটা ধরিয়ে নেব, নিয়ে মুগের ডালটা ভাজা করে সিদ্ধ করতে দেবো। পাঁচশো গ্রাম গোবিন্দভোগের চালে আমি আড়াইশো গ্রাম মুগের ডাল নিয়ে নিয়ে এবার ডালগুলি ভেজে নেব। মুগের ডালের ভাজা গন্ধ বেরিয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব সিদ্ধ করার জন্য। ডালের জল গরম হয়ে গেছে, ডালটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আমি এখানে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। মুগের ডাল সিদ্ধ হতে তো একটু সময় নেবে, তো এর মধ্যে আমি গোবিন্দভোগের চালগুলো ধুয়ে নেবো আর ভাজার জন্য আলু আর বেগুন কেটে নেব। গোবিন্দভোগের চালে কত পাউডার নোংরা দেখুন বন্ধুরা, জলটা একদম সাদা হয়ে গেছে। মুগের ডালটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে হাঁড়িতে জল দেবো। জলটা একটু গরম হয়ে গেলে গোবিন্দভোগের চালগুলো হাঁড়িতে দিয়ে দেবো। গোবিন্দভোগের গরম জলে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। খিচুড়িতে একটু আদা জিরে বাটা দেবো, তাই আমি আদা জিরেটা শিলপাটায় বেটে নেব। গোবিন্দভোগের চালগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার সিদ্ধ করা মুগ ডালগুলি গোবিন্দভোগের চালের মধ্যে দিয়ে দেবো।
এবার একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। মুগের চাল আর সিদ্ধ করা মুগের ডাল ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবং উনুন থেকে হাঁড়িটা নামিয়ে নেবো, নিয়ে আদা জিরে তেলের উপরে কষিয়ে নিয়ে তারপরে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। শুকনো লঙ্কা দিয়ে দেবো, পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা জিরে বাটা দিয়ে দেবো। সব মশলাগুলো তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নেবো। মশলা তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি, এবার খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। মশলা আর খিচুড়ি ভালো করে মিশিয়ে নেব। খিচুড়ি টাইট হয়ে গেছে বলে আমি একটু গরম জল করে আবার খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। তো এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়েছি, এবার খিচুড়ির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেবো, তাই নাড়াচাড়া করে নিচ্ছি। খিচুড়িটা প্রায় রান্না হওয়ার মুখে এবার একটু চিনি আর একটু ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে আরও দু মিনিট উনুনে রেখে তারপরে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। খিচুড়িতে একটু চিনি দিলে স্বাদটা বেশ ভালো লাগে। ঘি ছড়িয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেব। তো গোবিন্দভোগের খিচুড়িটা রেডি হয়ে গেছে। উনুন থেকে নামিয়ে নেবো, নিয়ে আলু আর বেগুনগুলো ভেজে নেব। কড়া ভালো করে ধুয়ে নিয়ে কড়া উনুনে বসিয়ে দিয়েছি আর সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। লবণ হলুদ মাখানো বেগুন প্রথমে ভেজে নেবো, তারপর লবণ হলুদ মাখানো আলুগুলি তেলে ভেজে নেবো। আলু আর বেগুনগুলি ভাজা হয়ে গেছে। এবার খিচুড়ি কলার পাতায় বেড়ে নেব। খিচুড়ি নিয়ে খেতে বসে পড়েছি, এবার খেয়ে দেখব।
গোবিন্দভোগের খিচুড়িটা আমি পুরো সিম্পলভাবে রান্না করেছি, তো খেতে খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আপনারাও চাইলে বাড়িতে এইভাবে রান্না করতে পারেন। খিচুড়িটা কেমন রান্না হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।